তাদের সব নিয়ম মেনে অতিথি সেবা দিয়েছি, কিন্তু আজ যে তোমার গৃহে যে অতিথি ঠাকুর এসেছে, যেন তেন অতিথি ঠাকুর নয়। তুমি তো তা চিনতে পারছো না, বুঝতে পারছো না, তাই নিজেকে অনেক বড় মনে করছো। জানো কর্ণ, আমাকে সেবা দিতে হলে অগ্রে আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে হবে। পারবে
ত্রিসত্য?
হ্যাঁ হ্যাঁ, ত্রিসত্য। তুমি পারবে?
হ্যাঁ হ্যাঁ অতিথি ঠাকুর, আমি ভেবে চিনতে বলছি, আমি আপনাকে সেবা দিতে পারবো।
বাহ, বড় সুন্দর কথা। তাহলে আমার সঙ্গে আগে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হও। বলো, এই কি সত্য?
এই সত্য।
ত্রিসত্য হয় তিনবার, হয়েছে মাত্র একবার। আমি তোমাকে আবার বলছি কর্ণ, ভেবে চিনতে বলো, তুমি আমাকে সেবা দিতে পারবে কি না?
হ্যাঁ হ্যাঁ অতিথি ঠাকুর, আমি ভেবে চিনতেই বলছি।
কর্ণ হৃদয় থেকে এখনো অহংকার বোধ যায়নি, কারণ তার রাজভান্ডার এত কোনো কিছুর অভাব নেই। অহংকার কিভাবে যাবে? যাবে? কখনোই যাবে না। অভাব না থাকলে কিন্তু কেউ কাঁদে না। এই জগৎ সংসারে যার অভাব আছে একমাত্র সেই কাঁদে। কেউ বলতে পারবে না যে আমার অভাব নেই, আমি কাঁদবো না। অভাবে পড়লেই যে গোবিন্দকে ডাকে, অভাবে না পড়লে কেউ গোবিন্দকে ডাকে। তাই কর্ণ মনে করছে রাজভান্ডারে কোনো কিছুর অভাব নাই, অতিথি যা চাইবে আমি তাই দিয়ে তাকে সেবা দেবো, এই মনে মনে ভাবছে। কর্ণ, তুমি আরবার ভেবে চিনতে বলো, তুমি আমাকে সেবা দিতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অতিথি ঠাকুর, আপনি বলুন।
তাহলে বলো, এই কি সত্য?
এই সত্য।
ত্রিসত্য হয় তিনবার, হয়েছে দুবার। ব্রাহ্মণ বলছে, হে কর্ণ, এখনো সময় আছে, তুমি আরবার ভেবে চিনতে বলো, তুমি আমাকে সেবা দিতে পারবে কিনা? কর্ণ মনে মনে ভাবছে, তাই তো অতিথি।
ঠাকুর এমন কি বা চাইবে যা আমি দিতে পারবো না? আর যতবার অতিথি ঠাকুর আমাকে প্রতিজ্ঞায় আবদ্ধ করছে, ততবারই যেন আমার হৃদয়খানা কম্পিত হয়ে উঠছে, আমার হৃদয়ে ভয় কাজ করছে। কি করব আমি কিছুই ভেবে পাচ্ছি না। আজ পর্যন্ত আমি আমার সূর্য বংশের কখনো কলঙ্ক হতে দেইনি। আজ যদি সামান্য অতিথি ঠাকুর সেবা না করে ফিরে যায়, তাহলে যে আমার এতদিনের কর্মফল, এতদিনের আমার দান, খ্যাতি, সুনাম সব যে নষ্ট হয়ে যাবে, সব যে বিসর্জন হয়ে যাবে, কিছুই যে আর থাকবে না। না, আমার যত কষ্ট হোক না কেন, আমি কখনো আমার সূর্য বংশের কলঙ্ক হতে দিতে পারি না। যত কঠিন পরীক্ষা হোক দিতে হোক না কেন, আমি কখনো আমার সূর্য বংশের কলঙ্ক হতে দিতে পারি না। এই কর্ণ মনে মনে ভাবছে, তাই বলছে, হে অতিথি ঠাকুর,
হে অতিথি ঠাকুর, আপনি বলুন, আপনি কি দিয়ে পালন করতে চান?
তাহলে বলো এই কি সত্য?
এই সত্য।
সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো 33 কোটি দেব দেবতা, কর্ণ আমার সঙ্গে করেছে ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ। আমি কর্ণের কাছে যাহা চাইবো, কর্ণ আমার সঙ্গে তাহা দিয়েই আমাকে সেবা দিবে। অমনি শ্রীনন্দের কালিয়া ছলনা করিয়া বলেছে রাজার কাছে। অমনি শ্রীনন্দের
বলেছে রাজার
অমনি শ্রীনন্দের কালিয়া ছলনা করিয়া বলেছে রাজার কাছে,
অমনি শ্রীনন্দের কালিয়া ছলনা করিয়া বলেছে রাজার
আমায় নর মাংস দেহ পালন করা হোক, এক নাকি আছে।
আমায় নর মাংস দেহ হরণ করা এক পুত্র নাকি আছে।
আমায় নরমাংস দেহ পালন করা এক
ঠাকুর
আছে। কর্ণ, তুমি এমনি ভাবে ভেঙে পড়ছো? তুমি ভাবা উচিত ছিল তোমার প্রতিজ্ঞা যবে। আমি তোমাকে বারবারই বলেছিলাম যে কর্ণ, ভেবে চিনতে দেখো তুমি আমাকে সেবা দিতে পারবে কি না। তুমি এখনই ভেঙে পড়ছো কর্ণ। জানো কর্ণ, ওই পুত্রকে আবার কেমন ভাবে দিতে হবে আমাকে? আপন হাতে কাটিবে করাতে জনক জননী উভয়ে। রাধে রাধে।
আপন হাতে কাটিবে করাতে জনক জননী উভয়ে।
ও কর্ণ, আপন হাতে কাটিবে করাতে জনক জননী উভয়ে।
তুমি আপন হাতে কাটিবে করাতে জনক জন।